Hello everyone, the life এডিটে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আর একটা নতুন ভিডিও। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে আপনারা ভালো আছেন। আজকে বৃহস্পতিবার, এখন বাজে বিকেল না দুপুর 3:30 ধরুন। আর কিছুক্ষণ আগেই কাজ থেকে ফিরেছি। ফিরে এসে ভাবলাম একটু চারপাশে ভিডিও তুলি। চারপাশে গাছের কালারগুলোর সুন্দর, মানে গাছের পাতাগুলো সুন্দর কালার ধরেছে, কারণ এখন হচ্ছে এখানে ফল টাইম, মানে হেমন্তকাল। আর এই সময় গাছে যেগুলো এভারগ্রিন ট্রি নয়, সেগুলো গাছের পাতার কালারগুলো এভাবে চেঞ্জ হয়, সুন্দর কোনোটা লাল, কোনোটা হলুদ, কোনোটা অরেঞ্জ হয়ে তারপর কিছুদিন এক মাসের মধ্যে পাতাগুলো কিন্তু একদম ঝরে যাবে। আবার গ্রীষ্মকালে নতুন পাতা আসবে। দেখতে কিন্তু এই সময়টা দারুণ লাগে। সকাল থেকে যেহেতু ঘরে ছিলাম না, কিছুক্ষণ আগেই ফিরেছি, তাই আমার ঘরের অবস্থা, আমার রান্নাঘরের অবস্থা এই মুহূর্তে ঠিক এরকম। চারিদিক পুরো ছড়ানো ছিটানো, শুধু রান্নাঘর নয়, চারিদিকের অবস্থাও কিন্তু ঠিক এরকমই, মানে সব কিছু পড়ে আছে এলোমেলো হয়ে। এগুলোকে একটু এখন গোছাতে হবে, গুছিয়ে তারপর আমি রান্না করব। রান্নাঘর একদম ক্লিন করে ফেলেছি, একদম চকাচক করে রাতের জন্য প্রিপারেশন, মানে রাত্রে আজকে আমি রান্না করব বাটার চিকেন। তার জন্য টমেটো, এটা এখানে আমি নিয়েছি রোমা টমেটো, এটা খুব সুন্দর লাল হয় আর এটা খুব একটা মিষ্টি হয়। আর পেঁয়াজ একসঙ্গে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে বানাবো বাটার চিকেন, তার জন্য আমি এখানে চিকেন থাই নিয়েছি। চিকেন থাই দিয়ে বাটার চিকেন খুব ভালো হয়, আর মানে চিকেনগুলো শক্ত হয়ে যায় না, মানে ব্রেস্ট পিস দিয়ে করলে বেশ শক্ত হয়ে যায়, থাইয়ের পিসগুলো দিয়ে করলে কিন্তু চিকেনটা বেশ নরম থাকে। তা কারণ হচ্ছে আজকে রায়ের এক বন্ধু আসবে স্লিপ ওভারে, তার জন্য রাত্রিবেলা বাটার চিকেন বানাবো। বাটার চিকেন আর রুটি বা পরোটা যাই করি, কারণ বাচ্চারা আমি দেখেছি বাটার চিকেন খেতে খুব ভালোবাসে, যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়। থাইয়ের পিসগুলো একটু বাইট সাইজ করে কেটে নিলাম, আর তার মধ্যে থেকে যেহেতু থাইয়ের পিস, এর জন্য প্রচুর ফ্যাট থাকে, ফ্যাটগুলোকে যতটা পেরেছি একটু বাদ দিয়ে দিয়েছি। এইবার ম্যারিনেশনের পালা, তার জন্য আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। নুনটা স্বাদ মতো দিতে হবে, যতটা মানে যাতে ভালো করে নুনটা ঢোকে। তার মধ্যে দিয়ে দিয়েছি লেবুর রস, যেহেতু থাইয়ের মাংসেতে একটু দেখবেন স্মেল থাকে, সেটা যাতে না লাগে তার জন্য লেবুর রস দিয়েছি। দিয়ে দিয়েছি একটু অনিয়ন পাউডার, তারপর দিয়েছি গার্লিক পাউডার, আর দিয়েছি একটু চিলি পাউডার। এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মাংসটাকে মেখে, হাত দিয়ে মেখে আধা ঘন্টা মতো কিন্তু ম্যারিনেশন টাইমে রেখে দিতে হবে।
আর এদিকে আমি যেটা করলাম, টমেটো আর পেঁয়াজটা যে আমি সেদ্ধ করে রেখেছিলাম, এটা কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ করেছি, একদম 100%। তার থেকে টমেটোর খোসাগুলো আমি বাদ দিয়ে দিলাম, কারণ টমেটোর খোসাগুলো পেস্ট করলে কিন্তু তারপর স্বাদটা অতটা ভালো লাগে না, ক্রিমি ব্যাপারটা অতটা আসে না। তাই সমস্ত খোসাগুলো আমি বাদ দিয়ে দিলাম। বাদ দেওয়ার পর একটা খুব সুন্দর একটা পেস্ট আমি বানিয়েছি।
আমার বাটার চিকেনের জন্য কিন্তু এই টমেটো পিউরি, তার সাথে অনিয়ন পেস্ট, মানে অনিয়নটাকেও টমেটোর সঙ্গে সেদ্ধ করেছি, করে একটা স্মুথ টেক্সচার একটা পেস্ট, মানে একটা পিউরি বানালাম। এটাতে কিন্তু বাটার চিকেন খুব টেস্টি হয় আর খুব ক্রিমি ক্রিমি একটা ব্যাপার আসে। এদিকে তো আমার বাটার চিকেনের প্রিপারেশন চলছে, মানে রেডি হচ্ছে। আর এই দিকে বিকালে স্ন্যাক্সের জন্য বানানো হচ্ছে হোমমেড পিৎজা। হোমমেড পিৎজা একটা হবে ভেজ আর একটা হবে নন ভেজ, তাই তো? নন ভেজটা কি কি দিয়ে করবি রাই?
সসেজ দিয়ে।
সসেজ দিয়ে। নন ভেজ পিৎজাটা হবে সসেজ দিয়ে, আর ভেজ হবে ক্যাপসিকাম, অনিয়ন আর সুইট কর্ন দিয়ে, তাই তো? দুই রকমের পিৎজা হবে বিকালে স্ন্যাক্সের জন্য। আর এখন বাজে বিকেল 4:50, 4:45 বাজে। রায় এক্ষুনি স্কুল থেকে এসছে, রায়ের বন্ধুও চলে এসেছে, রায়ের বন্ধু ওপরে আছে।
বেশি দেরি না করে এবার শুরু করে দিলাম রান্না। যেহেতু বাটার চিকেন, তাই রান্নাটা হবে কিন্তু বাটারে। আমি বাটার দিয়েই রান্না করব, কিন্তু বাটার দিয়ে তার মধ্যে আমি কিন্তু একটু সাদা তেলও দিয়ে দিয়েছি, কারণ নাহলে বাটার খুব তাড়াতাড়ি জ্বলে যায়। তারপর সেই বাটারের মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে চিকেনগুলোকে আমি ভাজা ভাজা করব।
আমার রান্নাঘরে একসঙ্গে দুটো রান্না চলছে। এদিকে বাটার চিকেনের মানে প্রিপারেশন চলছে, প্রিপারেশন কি মানে রান্না শুরু করে দিয়েছি। এটাকে এখন খুব সুন্দর করে মানে একদম ভাজা ভাজা করে ফেলবো। আর এদিকে পিৎজা কিন্তু মানে ওভেনে যাওয়ার জন্য একদম রেডি। এখন একটু কি সুন্দর দারুণ লাগছে দেখতে। আচ্ছা, দুটোই আমরা ঠিক করেছি ননভেজই করব, কারণ সসেজ আছে আমাদের। এই যে সসেজ, এটা হচ্ছে চিকেন সসেজ, ভেতরে শেডার চিজ দেওয়া। এই যে এটা নিয়ে এসেছিলাম ওয়ালমার্ট থেকে, caramelized onion and white cheddar sausage দিয়ে আজকে হবে পিৎজা, প্রায় রেডি। আর বেশিক্ষণ লাগবে না ওটা ওভেনে। ওভেন আমি অলরেডি প্রিহিট করতে বসিয়ে দিয়েছি 350 ডিগ্রি ফারেনহাইটে, এখানে চলে যাবে।
আর এদিকে চিকেন চলছে ভাজা। এই প্রিপারেশনটা একদম ইজি, মানে ইজি বলতে আমি খুব ইজিভাবে করি বাটার চিকেন, অনেকভাবে করা যায় কিন্তু আমি এভাবে করি, ভালো লাগে, খারাপ লাগে না।
পিৎজা ঢুকে গেল ওভেনে বেক হওয়ার জন্য। আর এটা আমি বেক করব 350 ডিগ্রি ফারেনহাইটে 12 মিনিটের জন্য।
12 মিনিট দেবো রাই?
No one has.
এই হচ্ছে রায়ের বন্ধু Srija.
How do you know?
Say hello Srija.
Hi.
খাচ্ছে পিৎজা, হোমমেড পিৎজা, আর তার সঙ্গে কি ওটা?
Watermelon juice.
Watermelon juice, fresh, ঘরে বানানো, তাই তো? আর এটা আমাদের গাছের ওয়াটারমেলন, গাছের তরমুজ দিয়ে।
এদিকে কিন্তু এই চিকেন কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন সবুজ রঙের ক্যাপসিকাম, এটা কিন্তু আমি রান্নার উপকরণ হিসাবে দিইনি। পিৎজা করার সময় দু একটা ক্যাপসিকাম বেঁচে ছিল, মানে রাই দেয়নি, সেটাকে আমি জাস্ট ওটার মধ্যে ফেলে দিয়েছি। এটা কিন্তু জাস্ট ইগনোর করবেন ব্যাপারটা। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম যে পিউরিটা বানিয়েছিলাম পেঁয়াজ আর টমেটো দিয়ে। এই পুরো রান্নাটা কিন্তু মানে এই মানে পিউরি দিয়েই এবার এটা কষবে পুরো চিকেন দিয়ে। খুব সুন্দর হয় খেতে, এভাবে ট্রাই করে আপনারা দেখতে পারেন। আর যেহেতু পিউরির মধ্যে কোনো আমি আদা রসুন এগুলো দিইনি, তাই আলাদা করে আমি আদার রস বার করে, বেশি না খুবই সামান্য, বুঝতেই পারছেন ওটা 2 চামচ মতো হবে, 2 চামচ আদার রস আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটু গার্লিক পাউডার। তারপর এতে দেব পরিমাণ মতো নুন, দেব কাসৌরি মেথি। কাসৌরি মেথিটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট বাটার চিকেনের জন্য। দেব বেসিক মশলাগুলো, যেমন হলুদ গুঁড়ো, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে এটাকে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে মানে রান্না করতে হবে একটু ঢাকা দিয়ে 10 মিনিট মতো। তারপর 10 মিনিট পর ঢাকনা খুলে যখন দেখেছি যে এটা বেশ তেল ছেড়ে গেছে, বোঝাই যাচ্ছে যে ওপর দিয়ে একটু তেল ভেসে গেছে, সেই অবস্থায় আমি কিন্তু এখানে গরম জল ঢেলে দিয়েছি। সেটা আর দেখানো হয়নি, মানে ভিডিওতে তোলা হয়নি। আমি এখানে গরম জল দিয়েছি। এইবার এটাকে বেশ খানিকক্ষণ কিন্তু রান্না হতে হবে, মানে জাল করতে হবে বেসিক্যালি।
রান্না করতে করতে হঠাৎ এদিকে চোখ পড়লো, আর দেখুন আমার এখানে মানি প্ল্যান্টের যে লাইটটা জ্বালিয়েছি, মানে লাইটটা দিয়েছিলাম সেই দিওয়ালির সময়, কালী পুজোর সময়, কি সুন্দর লাগছে না দেখতে, মনে হচ্ছে যেন গাছের ওপর কত জোনাকি বসে আছে, তাই না? দারুণ লাগছে দেখতে। তাই ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই, আমার খুব ভালো লাগলো দেখে।
এদিকে আমার গ্রেভি কিন্তু একদম রেডি। এদিকে দেখুন তেলও ছেড়ে গেছে পুরো গ্রেভি থেকে, অলমোস্ট ডান। এবার যেগুলো বাটার চিকেনে দিতেই হয়, না দিলে বাটার চিকেন আর বাটার চিকেন নয়, সেটা হচ্ছে হুইপিং ক্রিম বা ফ্রেশ ক্রিম, যেটাই বলুন না কেন। আমি এখানে হেভি হুইপিং ক্রিম যেটা, সেটা ইউজ করছি। এটা আমি দিয়ে দিলাম বেশ খানিকটা আন্দাজ মতো। দিয়ে দিলাম গরম মশলা, দেব লাস্টে আরেকটু কাসৌরি মেথি যেটা বলেছিলাম, আর অবশ্যই বাটার। ব্যাস, এটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো বেশিক্ষণ না, জাস্ট 2 মিনিট, তারপরেই কিন্তু বাটার চিকেন ডান। 2 মিনিট পর কালারটা দেখুন কি সুন্দর এসেছে, অপূর্ব। টেক্সচারটাও একদম ক্রিমি। ঠিক একই পদ্ধতিতে কিন্তু চিকেন দিয়ে আমি করলাম, এটা পনির দিয়েও করা যায় একইভাবে, ঠিক একই সেমভাবে। আবার এটা কিন্তু মাশরুম দিয়েও খুব ভালো লাগে। ব্যাস হয়ে গেছে। যাদের চিনিতে কোনো প্রবলেম নেই তারা কিন্তু এখানে মিষ্টির জন্য একটু চিনি ইউজ করতেই পারেন, আমি কোনো চিনি দিইনি। ব্যাস আমার বাটার চিকেন ডান। আজকে রাতের ডিনার কিন্তু সার্ভ করে দিয়েছি। আজকে ডিনারে রয়েছে বাটার চিকেন, যেটা আপনাদের দেখালাম বাটার চিকেন রান্না। তার সঙ্গে আমি করেছি একটু মুসুর ডাল আর শসা, একটু লেবু আছে। ভেবেছিলাম ইয়ে করব, পরোটা করব, কারণ বাটার চিকেন দিয়ে পরোটা খেতে তোরা খাওয়া শুরু কর, তাকিয়ে থাকতে হবে না। হ্যাঁ, ভেবেছিলাম পরোটা করব বা রুটি করব, কারণ বাটার চিকেন দিয়ে ওটাই ভালো লাগে, কিন্তু আর এনার্জি তো কুলালো না, তাই ভাত করে ফেললাম। আর তার সঙ্গে একটু মুসুর ডাল করেছি, একদম সিম্পল লাঞ্চ। আচ্ছা, বাটার চিকেনটা একটু খেয়ে বলবি কেমন হয়েছে? একটু খেয়ে বল দুজনে, ভালো করে খাও, ওইটুকুনি খেলে বুঝবি না। বাটার চিকেন রায়ের খুব প্রিয় এবং এখানে অনেক বাচ্চারই খুব প্রিয়। ভালো আছে মাম্মা?
ভালো হয়েছে।
ভালো আছে সৃজা? হ্যাঁ, ঝাল হয়নি তো?
হুম।
খাও।
বাচ্চাদের খেতে দিয়ে দিয়েছি। রনিরও এর আগে খাওয়া হয়ে গেছে, রনি আগে খেয়ে নিয়েছে, কারণ রনি স্কুল থেকে এসে সেরকম কিছু খায়নি দেখে ওর ডিনার আগে করে ফেলেছে। এখন দিলাম, এখন ঘড়িতে বাজে রাত্রি 8:25। দেরি হয়ে গেছে অনেকটা, কারণ আমরা ডিনার অনেক তাড়াতাড়ি করি। 8:30 আমার জন্য অনেকটা দেরি।
I don't have it.
যদি বাড়িতে থাকি কোনো অসুবিধা না হয়, ডিনার একটু তাড়াতাড়ি হয় আমাদের। আজকে সেই হিসেবে একটু দেরি হয়ে গেল। আর আমি এখন সুপার টায়ার্ড, সুপার টায়ার্ড মানে জাস্ট মানে এখন আমাকে বিছানা ডাকছে, আর ভালো লাগছে না। প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, আমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে যে চোখ একদম ছোট হয়ে গেছে, কারণ সেই ভোরবেলা উঠেছি ভোর 4:30, পুরো অন্ধকার, তখন থেকে এখন রাত্রি 8:30 বাজে, কনস্ট্যান্ট চলছে।
Trying to think.
এবার আমি খাবো, বাচ্চাদের খেতে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেলে আমি সন্দীপ খেয়ে আর কিচ্ছু না, জাস্ট শুয়ে পড়বো। দেরি হয়ে গেল আজকে, কারণ আবার কালকে সকালে ওদেরও স্কুল আছে বাচ্চাদের, আমাকেও বেরোতে হবে, আবার সেই 4:30 4:45টায় উঠবো।
I have one test. Wait, no, two tests.
তা আজকের Video এই পর্যন্তই।
I have an anti-thermal science and English.
কেমন লাগলো Video অবশ্যই জানাবেন কমেন্ট করে,
I don't know right now, actually.
Like share comment করবেন, আমার Channel subscribe করে পাশে থাকবেন।
Performance essay's been fine. Wait, how do you know test and performance are?
দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য tata, love you, সবাই ভালো থাকবেন।
Do they have to be like Well, okay, usually like we just do like our tests that are like 15 points or whatever. Who cares?